আবু সুফিয়ান ইবনে হারব ছিলেন কুরাইশ গোত্রের একজন প্রভাবশালী নেতা। শুরুতে তিনি ইসলাম ও মুসলমানদের প্রতি ছিলেন প্রবল বিরোধী। তিনি বদর, উহুদ ও খন্দক যুদ্ধসমূহে সরাসরি নেতৃত্ব দিয়েছেন মুসলমানদের বিরুদ্ধে। বিশেষ করে উহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয়ে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। কিন্তু সময়ের সাথে সাথে মুসলিমদের অবস্থা বদলাতে থাকে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000-এর বিশাল বাহিনী নিয়ে মক্কা অভিমুখে অগ্রসর হন, তখন আবু সুফিয়ান বুঝতে পারেন এবার মুসলিমদের বিরুদ্ধে প্রতিরোধ অসম্ভব। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে চাইলেও নবীজি প্রথমে তা গ্রহণ করেননি। পরে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সহায়তায় তিনি মদিনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তখন তিনি ও তার পুত্র মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তার সম্পর্কে সদয় মনোভাব পোষণ করেন এবং মক্কা বিজয়ের আগেই ঘোষণা দেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ থাকবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন শিক্ষিত, বুদ্ধিমান ও রাজনৈতিকভাবে সচেতন যুবক। তিনি খুব দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে আসেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পান। এর মধ্যে অন্যতম ছিল ওহির লেখক হিসেবে কাজ করা ও সংরক্ষণের দায়িত্ব পালন। পরবর্তীতে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেন। তার বিচক্ষণতা ও সুবিচার প্রবণতার কারণে জনগণের মধ্যে তার গ্রহণযোগ্যতা বাড়তে থাকে। এ কারণে শাসন ব্যবস্থার দায়িত্বে থাকা সাহাবীরাও তার ওপর গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করতে থাকেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে সিরিয়া শাম অঞ্চলের গভর্নর নিযুক্ত করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ে তাকে আরও ক্ষমতা দেওয়া হয়, যা অনেকের মাঝে স্বজন প্রীতির সন্দেহ সৃষ্টি করে এবং বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। বিশেষত উসমান রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উভয়ই উমাইয়া গোত্রভুক্ত, যার ফলে আত্মীয়তার সম্পর্কও ছিল।
হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ন্যায়বিচারের দাবি তোলেন। অপরদিকে মদিনার গণপরিষদের আহ্বানে সাড়া দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের চতুর্থ খলিফা নির্বাচিত হন। এদিকে মুয়াবিয়া হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার বিচার না হওয়া পর্যন্ত আলীকে খেলাফত প্রধান মানতে অস্বীকার করেন। এ সময় মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ও উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার বিচার দাবিতে আন্দোলনে সক্রিয় হন এবং আলী রাদিয়াল্লাহু আনহুর উপর চাপ সৃষ্টি করতে থাকেন। এর ফলে মুসলমানদের মাঝে বিভক্তি সৃষ্টি হয়। এক পক্ষ হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ নেয়, আরেক পক্ষ বিচার চেয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নেতৃত্বে সংঘবদ্ধ হয় এবং সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। যদিও ওই যুদ্ধের পেছনে একটি তৃতীয় পক্ষের গভীর ষড়যন্ত্র ছিল, যা নিয়ে আমাদের চ্যানেলের আরেকটি ভিডিও রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওই যুদ্ধে আয়েশার পক্ষ পরাজিত হয়। যদিও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সরাসরি সে যুদ্ধে অংশ নেননি, তবুও আলীর সাথে তার সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে। পরবর্তীতে সিফফিন নামক স্থানে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বাহিনী মুখোমুখি হয়। যুদ্ধ চলাকালীন মুয়াবিয়ার বাহিনী কুরআনের পাতা উঁচিয়ে সালিশির প্রস্তাব দেয়। যদিও আলী রাদিয়াল্লাহু আনহু রাজি ছিলেন না, তবুও তার বাহিনীর একাংশ চাপ প্রয়োগ করে সালিশি গ্রহণ করে। সালিশির ফলাফল আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে না গেলে তার নিজের বাহিনীর একদল তাঁকে ছেড়ে দেয়, যাদের বলা হয় খারিজি। এ খারিজিরাই পরবর্তীতে ৪০ হিজরিতে কুফায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে। এরপর তাঁর পুত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু খলিফা হন। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এখনও উসমান হত্যার ন্যায়বিচার পাননি, ফলে তিনি হাসান রাদিয়াল্লাহু আনহুর খেলাফত মানতে চাননি। তখন মুসলমান উম্মাহ দুই ভাগে বিভক্ত, এক ইসলাম, দুই খলিফা। সবচেয়ে দুঃখজনক বিষয় ছিল, হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর অনেকেই দোদুল্যমান ছিলেন এবং রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হন। এমনকি কেউ কেউ গোপনে মুয়াবিয়ার সঙ্গে যোগাযোগও রাখছিলেন। পরিস্থিতি ক্রমে গৃহযুদ্ধের দিকে যাচ্ছিল। তখন হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র, রক্তপাত বন্ধ করতে নিজের খেলাফতের দাবি ত্যাগ করে শান্তি চুক্তির মাধ্যমে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে স্বীকৃতি দেন।
চুক্তির অন্যতম শর্ত ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু জীবিত থাকা পর্যন্ত খলিফা থাকবেন। তিনি কাউকে উত্তরাধিকারী বানিয়ে খেলাফত চাপিয়ে দেবেন না। আহলে বাইত ও হোসেইন রাদিয়াল্লাহু আনহুকে নিপীড়ন করা যাবে না। শাসন ব্যবস্থা ইসলামী শরিয়াহ অনুযায়ী পরিচালিত হবে। এরপর মুসলিম উম্মাহ কিছুটা স্থিতিশীলতা ফিরে পায়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সিরিয়াকে রাজধানী ঘোষণা করে শাসন পরিচালনা করেন, কিন্তু তাঁর শাসনের শেষ পর্যায়ে তিনি ওই শান্তি চুক্তির কিছু গুরুত্বপূর্ণ শর্ত ভঙ্গ করেন। এই বিতর্কিত পর্ব এবং পরবর্তী ঘটনাবলী নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পছন্দ হলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।